আসসালামু আলাইকুম। তোমরা যারা কমার্সে পড়াশোনা করো, অ্যাকাউন্টিং আর ফাইন্যান্স একটা আতঙ্কের নাম। এত সূত্র, এত ছক, এত টেবিল, রেওয়া মিল, আর্থিক বিবরণী, জাবেদা, পুরা এক দুই ঘন্টা ম্যাথ করার পরও মিলে না। এগুলা সবগুলা সলিউশন হলো এক, সবগুলা সূত্র একসাথে পড়া, দুই, প্রত্যেকটা ম্যাথের প্রসেসটা জানা, যাতে তুমি টাইপ ওয়াইজ ডিফারেন্সিয়েট করে ম্যাথ করতে পারো। আমাদের কাছে বর্তমানে যে বইটা আছে সেটা হলো কিউএনএ লুকাস অ্যানালাইসিস। লুকা পাসিওলিকে তোমরা চিনো, তার নামে এই বইটা। এই বইটা অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্সের প্রত্যেকটা সূত্রকে একসাথে করে, ঠিক তেমনই প্রত্যেকটা ইম্পর্টেন্ট গ্রাফ টেবিল যেমন দেওয়া আছে, বাট এই বইটার সবচেয়ে সেপারেটিং ফ্যাক্টর হলো এটা বাজারের একমাত্র বই যেটা প্রত্যেকটা ম্যাথের প্রত্যেকটা টাইপ কিভাবে করবে এটাকে একটা কমন প্রসেসের মধ্যে নিয়ে আসে, অর্থাৎ একটা ম্যাথের ফুল প্রসেস দেওয়া যায়। তুমি যদি এই বইটা কমপ্লিটলি আত্মস্থ করে যাও, তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা কমার্সের কোনো ম্যাথে কোনো দিন একটা সিঙ্গেল প্রবলেম হবে না। এবং বইটার সবচেয়ে স্পেশালিটি হলো বইটার সাইজ কিন্তু অনেক ছোট, অর্থাৎ যেখানে তোমাদের অ্যাকাউন্টিংয়ের ফার্স্ট পার্টের দুইটা, সেকেন্ড পার্টের দুইটা, ফাইন্যান্সের দুইটা বই থাকে, এইটা লিটারালি বিলো থ্রি হান্ড্রেড পেজের একটা বইতে তোমার টোটাল ম্যাথমেটিক্যাল সকল প্রবলেমের সলিউশন করে দিবে। একাডেমিক, কলেজে বা ইনক্লুডিং অ্যাডমিশন পর্যন্ত ম্যাথের মেজরিটি প্রবলেম এই বইটার সলিউশন হয়ে যাবে। এটা বইটার প্রথম এডিশন। বর্তমানে এই বইটাতে একটা বিশেষ ডিসকাউন্ট চলতেছে, যেটা অ্যাভেল করার জন্য তোমাকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করতে হবে। ওই লিঙ্কে ক্লিক করলে তুমি বইটার ভিতরে অনেকগুলো পেজ পড়েও দেখতে পারবা। সো যারা বিজনেস স্টাডিজ বা ব্যবসায় শিক্ষা স্টুডেন্টরা আছো, আজকেই আমাদের কিউএনএ লুকাস অ্যানালাইসিস বইটা অর্ডার করে ফেলো।